Lankan premier league LPL তাওহীদ হৃদয়কে মারতে গেল ওয়ানিন্দু হাসারাঙ্গা। আম্পায়ারের বাজে সিদ্ধান্তে আউট হয়ে চরম হতাশ তাওহীদ হৃদয়। দর্শক, আজ লঙ্কান প্রিমিয়ার লিগ LPL এর উদ্বোধনী ম্যাচে ক্যান্ডি ফালকনের বিপক্ষে টসের ব্যাটিং করতে নামে মুস্তাফিজ এবং তাওহীদ হৃদয়ের ডাম্বুলা সিক্সার্স। আর মাত্র 17 রানে 2 উইকেট পড়ার পর 4 নম্বরে ব্যাটিং করতে নামে তাওহীদ হৃদয়। আর চতুর্থ ওভারে দাসুন শানাকার বলে LBW এর ফাঁদে পড়েন তাওহীদ হৃদয়। জোরালো আবেদনে আম্পায়ার সাড়া না দিলেও রিভিউ নেওয়ার পর দেখা যায় বলটি লেগ স্টাম্পে আঘাত করেছে। আর এরপর আম্পায়ার সাথে সাথে আউট দিয়ে দেয়। আর হৃদয় আউট হওয়ার পরপরই তার দিকে তেড়ে আসে ওয়ানিন্দু হাসারাঙ্গা এবং কি হৃদয়কে উদ্দেশ্য করে কিছু একটা বলতে থাকে এই লঙ্কান অলরাউন্ডার। আর তাওহীদ হৃদয়ের সাথে অনিন্দ হাসারাঙ্গার এরকম বাজে ব্যবহার কোনোভাবেই মেনে নিতে পারছে না বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। এদিন মাত্র 2 বলে 1 রান করে সাজঘরে ফেরত যায় এই তরুণ হার্ড হিটার ব্যাটসম্যান। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তাওহীদ হৃদয়ের সাথে অনিন্দ হাসারাঙ্গার এরকম বাজে ব্যবহার করা ঠিক হয়েছে কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।